কি গো, হলো তোমার? এসো।
এই তো যাচ্ছি।
কাল আমার সকাল সকাল বেরোনো আছে। এসো। আচ্ছা, এই যে 10 দিন আমি বাড়ির বাইরে থাকবো, তোমার কোনো অসুবিধা হবে না তো?
অসুবিধা কেন হবে? তুমি তো এমনি মাসে 10-12 দিন বাড়ির বাইরেই থাকো, ও আমার অভ্যেস হয়ে গেছে, অসুবিধা কিছু হবে না।
তা জানি, কিন্তু তোমার জন্য আমার খুব চিন্তা হয়।
আমার জন্য চিন্তা কেন? আমার তো চিন্তা হয় তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে আবার তোমার কিসের চিন্তা?
তোমার কত খাটতে হয়, অফিসে কত কাজ করো, সেই তুলনায় তো কিছুই মাইনে পাও না। আর যা ভাবলাম এ মাসে কিছু মাইনে পেয়ে আসবাবপত্র কিনবো, কিন্তু তাও হলো না। খাওয়া খরচাতেই তো সব বেরিয়ে গেল।
আসলে ভেবেছিলাম তোমায় কিছু দেবো, কিন্তু সত্যি কথা বিশ্বাস করো, তোমাকে তো কিছু দিতে পারিনি।
না, আমার কিছু চাই না, আমার শুধুমাত্র তোমার ভালোবাসাই চাই, আর কিছুই দরকার নেই।
এই বরং লাইটটা অফ করে দিয়ে আসো, কাল আবার সকাল সকাল বেরোতে হবে তো। যাও।
দাঁড়াও, যাচ্ছি।
এই কি গো, এই শুনছো? এই দেখো না কে দরজা ধাক্কাচ্ছে।
এত রাতে আবার কি দরজা ধাক্কাচ্ছে?
কি করে জানবো, দেখো না কে, দেখো দেখো।
তুমি দাঁড়াও, আমি দেখছি।
কি হলো, সুবল এখনো এলো না কেন? সুবল, এ কি, কে আপনি?
নমস্কার বৌদি, আমার নাম অসীম দোলই।
মানে মানে কি বলছেন আপনি?
যেখানে যাই একটু তুলিয়ে দিই।
মানে
সুবল, হ্যাঁ বসুন, আপনি বসুন, আমি বলছি কোথায়। সুবলকে জানতে চাইছেন কোথায়? সে তো ঘুরতে চলে গেছে।
কি যাতা বলছেন?
যাতা যাতা ফালতু তো আমি বলি না, বিশ্বাস হচ্ছে না? আপনাদের সন্তান হবেও না।
কিন্তু এসব কথা আপনি জানলেন কি করে?
সুবল বলেছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন আমি কিন্তু সত্যি কথা বলি। হ্যাঁ, 10,000 টাকা দিয়েছে, বিশ্বাস হচ্ছে না?
না, এটা হতে পারে না।
হ্যাঁ, আমার বেশি সময় নেই বৌদি, আমার বেশি সময় নেই বৌদি, আমাকে আমাকে ক্ষমা করো।
আমি সুবলের কাছে যাব, আমি সুবলের কাছে যাব।
হ্যাঁ
ছেড়ে দিন আমায়, ছেড়ে দিন আমায়।
আরে এইভাবে ঘুম থেকে উঠে পড়লে কেন?
আরে আর বলো না, একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি।
তোমার কি হয়েছে? কি হয়েছে?
একটু জল দাও না প্লিজ, আমাকে একজন মারতে এসছে।
ধুর, তুমি উল্টো পাল্টা কি সব বকছো? সারাদিন সবসময় বাজে বাজে সিরিয়ালগুলো দেখছো আর মাথার মধ্যে সবসময় তোমার ওগুলো খেলছে।
বাজে নয়, তুমি বিশ্বাস করো, বাজে নয়।
আরে আমি বিশ্বাস করলাম, কিন্তু তুমি তো সারাক্ষণ টিভির সামনে রয়েছো আর ওইগুলো সারাক্ষণ তোমার মাথার মধ্যে হিট করছে। শুয়ে পড়ো, কালকে আমাকে সকালে বেরোতে হবে, শুয়ে পড়ো, টেনশন নিও না, শুয়ে পড়ো।
না, এর মধ্যে তোমার সব টিফিন, জল সবকিছু দেওয়া আছে, গুছানো আছে।
হুম, তুমিও সাবধানে থেকো, আর আমি ওখানে পৌঁছে ফোন করবো।
ঠিক আছে, আমার চিন্তা করো না কোনো কিছু, সাবধানে যেও।
আসছি।
টাটা। এখন আবার কে এলো? উফ, সুবলটা না, খুলছি দাঁড়াও।
আপনি চিনতে পারছেন ম্যাডাম? আমি অসীম দলুই। দলুই দিই, ওই যে কাল রাত্রে আপনার স্বপ্নে এসেছিলাম।